হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকল ভালো আছেন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টারে। তো এই বছরের থিম আমি সেই মেয়ে। তো নারীদের নিয়ে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। দেখুন, দিনের পর দিন নারীদের উপর যেরকম অত্যাচার করা হয়, নারীদেরকে দর্শন করা হচ্ছে। তো দেখুন, নারী নির্যাতন বন্ধ করা খুব সুন্দর সুন্দর মেসেজ আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো দেখুন, সম্পূর্ণ থিমটা বানানো হয়েছে নারীদের নিয়ে। তো আপনারা আসুন যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টার দুর্গাপূজাটা একটাবার দেখে যান। আশা করি আপনাদের যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টার দুর্গাপূজাটা দেখে ভালো লাগবে। তো ওইখানকার যে প্যান্ডেলের যে ডিজাইনগুলি অনেকটা সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো ভিতরে যখন আপনারা প্রবেশ করবেন তো দেখতে পারবেন, নারী যদি মা হয় শ্রদ্ধা করুন, আমাকে বাঁচাও। তো কি আমার পরিচয়, নারী নির্যাতন বন্ধ করা হোক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর লেখা এখানে আছে। তো আপনারা আসবেন, তো এসে যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টার দুর্গাপূজাটা একটিবার দেখে যাবেন। তো দেখুন, সম্পূর্ণ থিমটা নারীদের নিয়ে বানানো হয়েছে। তো আপনারা আসুন, এসে যোগেন্দ্রনগর প্লে সেন্টার দুর্গাপূজাটা একটিবার দেখে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ভিতরে চলে এসেছি। আজকে অষ্টমী, তো বন্ধুদের সাথে আমি চলে এসেছি। তো আসার পর আমি কিছুক্ষণ ছিলাম, ওই প্যান্ডেলটা ঘুরে ভালো করে দেখেছিলাম। তো দেখো, আপনাদেরকেও দেখাচ্ছি প্যান্ডেলের ভিতরটা কী রকম করে সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে এত সুন্দর, ভিতরে অনেকটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন, মেয়ে হয়ে জন্ম নেওয়া কি অপরাধ, যদি আমাকে ওরা বেঁচে দেয়। অনেক সুন্দর সুন্দর মেসেজ আপনারা ওই এখানে এসে নিয়ে যেতে পারবেন। তো দেখুন, নারীদের উপর যেরকম টর্চার করা হয় দিনের পর দিন, যেরকম তাদের উপর সুশাসন করা হয়। তো দেখুন, অনেক সুন্দর একটা থিম তারা এবছর যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টার সবার সামনে তুলে ধরেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আপনারা দেরি না করে চলে আসুন যোগেন্দ্রনগর প্লে সেন্টার দুর্গাপূজা দেখার জন্য। তো দেখুন, এখন আমি ভিতরে চলে এসেছি। ভিতরে আসার পর দেখতে পেলাম যে বিদ্যাসাগর প্লে সেন্টারে যে দুর্গা মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, অনেক অনেক সুন্দর হয়েছে। তো ভিতরে তো আসার পর আপনারা দেখতে পারবেন, দেখুন এখানে নারী নির্যাতন, নারীদের সম্পূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। তো ভিতরে আসার পর আপনারা ওই জিনিসটা দেখতে পারবেন। তো দেখুন, ওইখানকার মায়ের মূর্তিটা অনেকটা সুন্দর হয়েছে, ভিতরে যে সাজানো হয়েছে তো দেখুন অনেকটা অনেকটা সুন্দর হয়েছে। উপরে যে ডিজাইনটা করা হয়েছে কাপড় দিয়ে অনেকটা অনেকটা সুন্দর হয়েছে। তো আপনারা দেরি না করে চলে আসুন। তো আশা করি আপনাদের যোগেন্দ্রনগর বিদ্যাসাগর প্লে সেন্টার দুর্গাপূজাটা দেখার পর ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট ফলো করে দেবেন। চলুন ভিডিওটা দেখুন।
এসো দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।